নমস্কার বন্ধুরা, আমরা এখন আছি তারাপীঠে। এখন বিকেল 5টা হয়ে গেছে। তো আমাদের আগের যে ভিডিওটা আছে সেই ভিডিওটাতে আমরা আপনাদেরকে দেখিয়েছি যে কিভাবে আমরা তারাপীঠে পৌঁছলাম। আমরা দুপুরবেলা হাওড়া থেকে ট্রেন ধরেছিলাম, সেই ট্রেন করে বিকালে রামপুরহাট স্টেশনে এসে পৌঁছেছি।
কোথায় হচ্ছে দেখা হবে। এইখানে আছে উনি। হ্যাঁ,
সেই রামপুরহাট স্টেশন থেকে অটো করে তারাপীঠে এসে পৌঁছেছি।
ওই তো রুটি তরকারি হচ্ছে তো।
তারাপীঠে পৌঁছে আমরা একটা সাধারণ মানের হোটেল নিয়ে নিয়েছি।
কিছু জিজ্ঞাসা করবে নাকি?
সেই হোটেলে এক রাতের জন্য আমরা থাকবো, থেকে আমরা পুজো দেবো, দিয়ে আবার আমরা চলে যাব। তো এই পর্ব ভিডিওটা সেই হোটেলের থেকে শুরু হচ্ছে। হোটেল থেকে বেরিয়ে আমরা এখন চলেছি তারাপীঠ মন্দিরের কাছে। তারাপীঠ মন্দিরের যে ভিআইপি গেট নামের গেটটা রয়েছে, সেই গেটের কাছাকাছি হোটেল আমরা নিয়েছি। সেই হোটেল থেকে আমরা ফ্রেশ হয়ে বেরিয়ে পড়েছি, যে মার্কেটের মধ্যে দিয়ে চলেছে মন্দিরের কাছে। আমরা মন্দিরের খুব কাছাকাছি এসেও গেছি, আর একটু পরেই মন্দিরগুলো পৌঁছে যাব। এখানে মার্কেটে প্রচুর জিনিসপত্র বিক্রি হচ্ছে, তো দেখি কিছু কেনা যায় কিনা। তো দিয়ে আমরা এখান থেকে মন্দিরে যাব, মন্দির দেখব। মন্দির দেখে আশপাশে একটু ঘুরে টুরে তারপর আমরা আজকে রাতের মতন হোটেল ফিরে যাব। তো গিয়ে রাত্রিতে খাওয়া দাওয়া করে শুয়ে পড়ে কাল সকালে ভোরবেলা, সকাল মানে ভোরবেলা উঠে আমরা মন্দিরে পুজো দিয়ে ফিরে যাব। তো চলুন, মন্দিরের কাছাকাছি এসে গেছি। এবার মন্দির, এই যে সামনেই মন্দির দেখা যাচ্ছে, আমরা এবার মন্দিরে ঢুকি।
সাইড দেবেন, মাঝখানে দাঁড়িয়ে থাকবেন না, মাঝখানে দাঁড়িয়ে থাকবেন না, সাইড দিন, সাইড দিন।
জয় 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 মা, জয় দিদি, দিদি দারুণ যায় দিদি, তুলে নাও, তুলে নাও, ভিডিও করে নিচ্ছে, ঠিক আছে। দারুণ দারুণ দারুণ।
সেটা কিন্তু মালা দেবো দাদা, 10 টাকা দাম। 1300 টাকা নিচ্ছে।
গাছ 5টা।
সরকারি বাস না না, আমাদের বুকিং করা আছে। দেখি দেখি, সামনে দাঁড়ালে হবে না, দেখি একটু সাইড দেখি।
হ্যাঁ,
ওই একদম ধারে।
কি পেন নিবি দেখ, এই পেন তো নিয়েছিস তো, আবার কি হবে পেন নিয়ে নাকি? এই তো এখানেও আছে 2.5 ঘন্টা, এসো।
ওইখানে ওরা দাঁড়িয়ে আছে সবাই।
চ, আর যাবো না।
আমি এখন তারাপীঠ। হঠাৎ করে
এই না আছে। আমরা তারাপীঠ মন্দির, তারপরে মহাশ্মশান এবং তার আশপাশ মার্কেট দেখে ঘুরে তারপর আমরা চলে এসেছি আবার সেই tarama সরণির কাছে। তো এখানে আমরা কিছুক্ষণ ঘোরাঘুরি করছি, এরপর খাওয়া দাওয়া করব, করে আমরা হোটেলে ফিরে যাব।
টোটো, বিক্রম, অটো সমেত যে কোনো চার চাকার গাড়ি ব্রিজের ওপর দাঁড় করাবেন না। সকলে যাতায়াত সুরক্ষিত রাখুন, ট্রাফিক ব্যবস্থা সুন্দরভাবে পরিচালনা করাটাই আমাদের সকলের কর্তব্য।
রকম চার চাকার গাড়ি দাঁড় করালে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে ব্যবস্থা গ্রহণ করা হবে।
কাকা এইদিকে মনে হয় আর নেই, চলো। এই তো ওই দিক দিয়ে আসছিলাম মনে হয়।
আরে চলো না তুমি।
ওই জায়গায় কোথাও মাল ঢোকা নেই। ওগুলো কি গাছ? হ্যাঁ, ওখানে কি কি আছে? লোকজন নেই, কিচ্ছু নেই।
কঙ্কালীতলা, Bolpur বা মশানজোড় ঘুরতে চান, তারা ব্রিজের এপারে ও ওপারে আমাদের স্ট্যান্ডে সরাসরি ড্রাইভারের সঙ্গে যোগাযোগ করুন। দালাল।
ভিডিওই চলে যাচ্ছে, ভিডিও।
আমরা তারাপীঠের মন্দির, তার আশপাশ মার্কেট এবং বিভিন্ন জায়গায় ঘুরে টুরে আমরা হোটেলে ফিরে এসেছি। এবার হোটেলে আমরা গিয়ে এখন ঘুমিয়ে পড়ব, তারপর আপনাদের সাথে দেখা হবে আবার সেই কাল সকালে। এই যে হোটেলের ভেতর দিয়ে আমাদের দোতলার রুম, তো দোতলার রুমে আমরা চলেছি।
হ্যালো,
ওখানে গিয়ে আজকের মতন
হ্যাঁ বলো। বসছে।
সকলকে গুড নাইট জানাই।
আমরা এই হোটেলে ঢুকছি, খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার ঝুপা করবো।
কাল সকালে আবার আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। Good night.
আপনারা কি করছো?
সকাল সকাল মানে একদম ভোর থাকতে আমরা মন্দিরে চলে এসেছি, লাইন দিয়ে দিয়েছি, দিয়ে পুজো দেওয়া আমাদের হয়ে গেছে। এরপর আমরা সকালে রোদ উঠতে তারপর আমরা আমাদের আবার রেকর্ডিং শুরু করেছি। এই যে মন্দির চত্বরে কাল রাত্রের ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম রাত্রেবেলা কীরকম থাকে মন্দিরটা, আর এখন দেখাচ্ছি দিনের আলোয় কেমন মন্দিরটা কত সুন্দর লাগছে। তো এই যে মন্দির চত্বরটা, ভেতরটা খুব পরিষ্কার পরিচ্ছন্ন, প্রচুর মানুষজন এসেছে পুজো দিতে। আমাদেরও পুজো দেওয়া হয়ে গেছে। এরপর এখান থেকে আমরা একটু বেরিয়ে হোটেলে ফিরবো। হোটেল ফিরে তারপর ওখান থেকে আমরা এখন আর ট্রেন নয়, সোজা বাস ধরে বাড়ি চলে যাব। এই যে পুকুরটাও দেখাচ্ছি, এখানে সবাই বাতি দানি আছে, বাতি দিচ্ছে, আমরাও দিয়েছি। তারপর বাতি দানিকে দিয়ে আমরা এই যে যাওয়ার রাস্তা, এই যে মন্দির, ওই সামনে মন্দিরটা, আমরা এখন লাইন যেখানে শুরু, ধূপদানি বলে যে জায়গাটায়, সেই জায়গাটা থেকে ভিডিও রেকর্ড করছি। তারপর এখান থেকে সবাই ছবিও তুলছে, আমরাও তুলেছি, দিয়ে চলে যাবো এরপর আমরা হোটেলে। এটা হচ্ছে বলির জায়গা, তারা মায়ের এখানে বলির জায়গা, এখানে পুকুর, এখানে সবাই লাইন দিচ্ছে, লাইন দিয়ে উপরে উঠে যাচ্ছে, গিয়ে আবার নিচে নেমে মন্দিরের কাছে যাবে। গতকাল রাত্রে আমরা এখান থেকে দাঁড়িয়ে খুব সুন্দরভাবে মায়ের মূর্তিটাকে দেখতে পেয়েছিলাম। এখন আমরা হোটেল থেকে বেরিয়ে পড়েছি, বাস স্ট্যান্ডে চলে রয়েছি। এই যে আমাদের বাস দাঁড়িয়ে রয়েছে, এখানে আমরা টিকিট কেটে নিয়েছি বাসে, বাস ছেড়ে দিয়েছে। এখন আমরা দুপুরের মধ্যেই বাড়ি ফিরে যাব। আপনাদের সকলকে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।